নমস্কার, দেখছেন republic bangla, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি Sojasuji Swarnali. সোজাসুজি একদিন গলা ফাটিয়েছি প্রতিবেশী দেশে সংখ্যালঘুদের ওপর হয়ে চলা একাধিক অত্যাচারের বিরুদ্ধে। সোজাসুজি এতদিন পর্যন্ত টানা প্রতিবেদন করেছি প্রতিবেশী দেশের নৈরাজ্যের ওপর। সোজাসুজি চোখে চোখ রেখে দেখিয়েছি আমাদের সীমান্তের ছবিটা, কোন যন্ত্রণা থেকে একটা দেশ যার অধিকাংশ মানুষজন তারা দাবি করেন তারা স্বাধীন হয়ে গেছেন নাকি, তারপরও কিসের ভিত্তিতে লুটপাট চলে, আগুন চলে, ভাঙচুর চলে এবং সীমান্তে এসে হাজার হাজার মানুষকে অপেক্ষা করে বসে থাকতে হয় যে কখন কোন সুযোগে প্রতিবেশী দেশে একটু আশ্রয় পাওয়া যাবে। সোজাসুজি দেখিয়েছি, কিন্তু কি জানেন তো, প্রতিবেশী দেশের ছবি দেখিয়েছি দেখিয়েছি দেখিয়েছি, আর আজ এই মুহূর্তে দাঁড়িয়ে তার থেকে অনেক অনেক বড় ছবি এই মুহূর্তে গোটা বিশ্বের সামনে, গোটা দেশের সামনে আমাদের তুলে দেখাতে হচ্ছে আমাদের রাজ্যের ছবি, আমাদের শহরের ছবি, প্রিয় শহর কলকাতার ছবি। গতকাল বলেছিলাম আমাদের ছোট্ট বোনটা অভয়া, যাকে অকালে চলে যেতে হয়, চরম অসম্মান বুকে নিয়ে যার ছিন্ন ভিন্ন দেহটা তার বাবা মার কাছে একটা অভিশাপের মতো হয়ে দাঁড়ায়। তারপর গোটা রাজ্য কলকাতা বারবার প্রতিবাদ দেখেছে, কিন্তু এই প্রতিবাদেও যেটা ফিরে আসবে না সেটা হচ্ছে অভয়া। অভয়ের মতো মেয়েরা যখন একবার চলে যায় আর ফিরে আসার তো প্রশ্ন নেই, তার সঙ্গে বোধহয় অনেক অনেক স্বপ্নের শেষ হয়ে যায়। আজও শহর কলকাতার রাস্তায় আরজিকরের সামনে দিয়ে গেলেই সেই হাহাকার শুনতে পাওয়া যাচ্ছে। গোটা বাংলার মেডিকেল স্টুডেন্টরা যখন প্রতিবাদে বসছে, তারা চিৎকার করছে, তাদের বিচার চাইছে অভয়ার জন্য, তখন কান পাতলি শুনতে পাওয়া যাচ্ছে একটা মেয়ের আর্তনাদ, তার মায়ের জন্য, তার বাবার জন্য। অনেক স্বপ্ন ছিল মা, কিছু পূরণ করতে পারলাম না, তোমাদের বাধ্য হতে পারলাম না মা। যে স্বপ্ন তোমরা আমাকে নিয়ে দেখেছো, তিল তিল করে অনেক কষ্ট সহ্য করে আমাকে একটু একটু করে বড় করেছো, ভেবেছিলাম সবটা সবটা কোথাও পূরণ করে দেব। এত গর্ব, এত ভালোবাসা, এত অহংকারে ভরিয়ে দেবো আমার মাকে বাবাকে, পারলাম না। বোধহয় আজও কান পাতলে আপনারাও শুনতে পাবেন। ঘরে আপনাদেরও সন্তান রয়েছে, কারোর বাড়িতে আপনাদেরও মেয়ে রয়েছে। আপনাদের সন্তানদের জিজ্ঞাসা করবেন, নারী হোক, পুরুষ হোক, ছেলে হোক, মেয়ে হোক, অনেকেই বলেন যে আমার ডাক্তার হওয়ার ইচ্ছে রয়েছে, ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে রয়েছে।
একজন বাবা মার কত বড় অহংকার, গর্ব থাকে যখন তার সন্তান এসে বলে, মা আমি ক্র্যাক করে ফেলেছি, জয়েন্ট এন্ট্রান্সে এমন একটা র্যাঙ্ক পেয়েছি, বেসরকারি কলেজ নয় সরকারি কলেজে ডাক্তারি পড়ব। কথা বলেছেন কখনো সেই সমস্ত মায়েদের সঙ্গে, বাবাদের সঙ্গে? আজ সত্যি সেই সমস্ত মা বাবাদের কাছে, অভয়ার মায়ের কাছে বোধহয় প্রতি মুহূর্তটা তার মেয়ের প্রতিটা শব্দ কানে এসে বিঁধছে। যখন তার মেয়ে প্রথম ফোন করে হয়তো খবর দিয়েছিলেন, মা রেজাল্ট বেরিয়ে গেছে, আমি র্যাঙ্ক পেয়ে গেছি। যখন প্রথম এসে বলেছিলেন এই কলেজে অমুক সময় এই সময় জায়গা থেকে সিট পেয়ে গেছি। যখন এমবিবিএস পাশ করে খুশির খবরটা দিয়েছিলেন, যখন বাড়িতে এসে আবদার করে বলেছিলেন যে আমি আরো পড়াশোনা করতে চাই বাবা, এমডি করতে চাই। এর সত্যি কোনো বিকল্প রয়েছে? এ রাজ্যে একাধিকবার এমন ঘটনাও ঘটেছে, ধর্ষণ করে খুন করার পর তাকে কবর দেওয়া হয়েছে, পোড়ানো হয়নি, কারণ তদন্তে অনেক ফাঁক ছিল। আবার সেই দেহটাকে কবর থেকে টেনে খুঁড়ে বার করে আবার তার পোস্টমর্টেম করা হয়েছে, তবে কি নিশ্চিত হওয়া গেছে। আমি জানি না কিসের অপেক্ষায় ছিলেন এই বাবা মা, অভয়ের বাবা মা, ঠিক কোন কোন তথ্য জানতে পারার অপেক্ষায় ছিলেন। মেয়েটা শেষ পরিণতিতে কতখানি নরক যন্ত্রণা সহ্য করেছে, সে যন্ত্রণার খতিয়ান, বয়ান। সত্যি অভয়ার ঘটনা, যে নাম আমরা দিয়েছি সিম্বলিক, প্রতীকী নাম, কোনো পাচার হয়ে যাওয়া মেয়ের গল্প নয়। আমাদের এই রাজ্যে, এই শহরে বড় হয়ে ওঠা অত্যন্ত মেধাবী মধ্যবিত্ত পরিবারের একজন ডাক্তারের কথা। তারপরে অধিকাংশ জায়গা থেকে সবাই চুপচাপ রয়েছেন। কেউ বলছেন অসাধারণ কাজ করেছে পুলিশ, কেউ বলছেন এরকম নাকি যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে হতেই পারে। আরেকজন খুব গুরুত্বপূর্ণ মেয়র পরিষদের বক্তব্য শুনছিলাম, তিনি বলছিলেন যে এটা তো যে কোনো কারোর বাড়িতে এসেও হতে পারে, আমাদের পরিচিতরাই তো করতে পারে এরকম। এত সহজে আমি জানি না, রাজ্যের নেতা মন্ত্রীরা হয়তো বক্তব্য রাখতে পারেন, রাজনীতির লোকজনেরা বক্তব্য রাখতে পারেন, কারণ রাজনীতি আছে, দল আছে, প্রতিটা রাজনৈতিক দলের আলাদা আলাদা এজেন্ডা রয়েছে, কেউ পক্ষে রয়েছেন, কেউ বিপক্ষে রয়েছেন। কিন্তু আমার প্রশ্ন প্রত্যেককে, যারা বাংলার রাজনীতিতে বিভিন্ন সময়তে ক্যামেরার সামনে, বুমের সামনে বক্তব্য দেন, রাখেন, যুক্তি তর্ক তুলে ধরেন, প্রশ্ন তুলে ধরেন, সাফাই দেন, আপনাদের পরিবার আছে তো, বাড়িতে সন্তান আছে তো, নিজের মেয়ের সঙ্গে এরকম হলে মানতে পারতেন তো?
এই প্রশ্নই করব। আর তার সঙ্গেও প্রশ্ন করব যে কিসের ভিত্তিতে এত সুন্দরভাবে বলে দেওয়া হলো যে অপরাধী মাত্র একজন, সঞ্জয়। এই প্রশ্নও তুলব যে প্রশ্ন এই মুহূর্তে আপামোর রাজ্যের মানুষের প্রশ্ন, আপামোর অভিভাবকদের প্রশ্ন, যে কোন প্রভাবশালী মাথাকে আড়াল করার জন্য একা সঞ্জয়কে সামনে দাঁড় করানো হলো। তার কারণ রয়েছে, ছত্রে ছত্রে একাধিক ফাঁক রয়েছে, তুলে ধরব, সঙ্গে থাকুন।
আমরা বিশ্বাস করছি একজন সিভিক পুলিশকে সামনে এগিয়ে দিয়ে তার পেছনে আরো বড় কাউকে ঢাকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
যেভাবে বিনীত গোয়েল থেকে শুরু করে পুলিশের উচ্চপদস্থ কর্তারা যেভাবে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, যে তৎপরতা প্রশাসনিক স্তরে দেখা যাচ্ছে, সম্পূর্ণ বিষয়টাকে ধামাচাপা দেওয়ার একটা পূর্ণাঙ্গ প্রচেষ্টা চলছে।
72 ঘন্টা পার হয়ে গেছে, গ্রেপ্তার হয়েছে মাত্র একজন। অনেকেই বলছে মূল অভিযুক্ত, অনেকেই বলছে আসল অভিযুক্ত, অনেকেই বলছে এ তো সামনে, শুধুমাত্র সামনের মুখোশ। আরজিকর হাসপাতালে খুন, নারকীয় ধর্ষণের তদন্তে পরতে পরতে রহস্য রয়েছে, প্রশ্ন রয়েছে। এই ঘটনা এখনো পর্যন্ত গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু শুধু কি সঞ্জয়? ঘটনার গতি প্রকৃতি বলছে অন্য কথা। উল্টে আরো অনেকের জড়িয়ে থাকার সম্ভাবনা ক্রমশ প্রকাশ্যে আসছে, ক্রমশ বাড়ছে। তাহলে কাদের আড়াল করার চেষ্টা চলছে? কি লুকোচ্ছে পুলিশ? শুরু থেকে কি লুকিয়ে এসছে পুলিশ? কিসের ভিত্তিতে পুলিশের বড় বড় কর্তারা রাতারাতি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আগে দৌড়ে গিয়েছিল হাসপাতালে, তারপর চোরের মতো দেহটা চুরি করে নিয়ে পালানোর চেষ্টা করছিল? কিসের ভিত্তিতে, কেন, কি কারণ ছিল এমন নেপথ্য কারণ যে কারণে বাবা মার হাতে পর্যন্ত দিতে চাইছিল না তারা অভয়ার ভয়ঙ্কর ক্ষতবিক্ষত দেহটা? কোন বড় মাথাকে বাঁচাতে ঢাল করা হচ্ছে সঞ্জয়কে? এই প্রশ্নগুলো তোলার আগে শুরুতে আজকে দেখাচ্ছি অভয়ার মা এবং বাবা কিছুক্ষণ আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, কি মারাত্মক অভিযোগ করছেন তারা, শুনিনি একবার, তারপর আসছি বাকিদের কাছে।
আমরা পুরো চেস্ট ডিপার্টমেন্টের তদন্ত জানিয়েছি, পুরো চেস্ট ডিপার্টমেন্টকে আমরা সন্দেহের মধ্যে রেখেছি। আরো আছে, আমার মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে ভিতরের লোক জড়িত আছে।
মনে হচ্ছে তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, টাকা দিয়ে করানো হয়নি, সেটা তো আমরা পারফেক্টলি বলতে পারবো না। না না, সেরকম চাপে ছিল, চাপে ছিল বলতে বিভিন্ন রকম ধরুন পেশেন্টদের নানান রকম ট্রিটমেন্ট করতে ঠিক মতো পারতো না, ও পেশেন্টের ট্রিটমেন্ট করতে চাইতো কিন্তু পারতো না।
আমার মেয়ে চাপে ছিল, প্রেশারে ছিল।
কেন বাধা দিত? পারতো না, উপর থেকে বাধা, যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না ঠিক মতো, নানান রকম ভাবে। সেটা তো আমরা তো টোটাল হিস্ট্রিতে জানি না,
আমার মেয়ে বলতো আমার আরজি করে যেতে আর ভালো লাগে না। আরজি কেন কাজ ঠিক মতো করতে পারে না, ওর উপর একটু প্রেশার ছিল।
কাজ ঠিক মতো করতে পারে না, সেই জন্য কাজটা বেশি করে।
হ্যাঁ, কাজ বেশি, নাইটে ডিউটি থাকতো, তার স্লিপ রুম ছিল না, এসব চাপ ছিল তার উপর।
পাঁচজন
কোনো না,
পাঁচজন লোক, তার মানে চারটে ছেলে একটা মেয়ে যদি হয় তার কতটা অসুবিধা হয় সেটা ভাবুন।
আমরা এত কিছু বলতে পারবো না, আমরা সঠিক তদন্ত চাই আর দোষীর শাস্তি চাই, চরম শাস্তি, ফাঁসি চাই, একদম ফাঁসি চাই।
আর ছাত্ররা যে আন্দোলন করছে সহযোগী, এটা অ্যাসিস্ট্যান্ট সুপার, ওদের ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সুপার যে, সে বলেছে আপনার মেয়ে সুইসাইড করেছে, প্রথমে বলেছিল, কিন্তু পরবর্তীকালে গিয়ে আমরা তো দেখলাম এবং মমতা ব্যানার্জি ফোন করার পরে বিষয়টাকে টোটালি
এটা কে বলেছেন? অ্যাডিশনাল সুপার আজকে কে ফোন করে বলেছিলেন যে আপনার মেয়ে সুইসাইড?
Assistant super.